আচ্ছা একটা কথা কই, হ্যাঁ, আমি এলাকার মধ্যে আরে পিঙ্কু মাতবর, হ্যাঁ, আমি সব সময় সারা সারা বছরই 10-20টা বিচার করি, খালি হলে খাওয়া খাদ্য নিয়ে, হ্যাঁ, বউ বেশি খায়, জামাই বেশি খায়, বউ বেশি খায়, এই সমস্ত বিচার আচার করি। আর তুই আমার বউ হয়ে আরে যদি তুই এক ডিশ করে যদি ভাত খাস আর এক ডিশ করে যদি তরকারি খাস, তাহলে এই বিচারটা আমি কোন কোন মাতবরের কাছে দিব? ওই ওই শালি, কোন মাতবরের কাছে দিব?
কোনো মাতব্বরের কাছে দেওয়া লাগবো না, আমি বউ, আমি তোমার শালি। কারণ হয়েছে আমি হলে মাতব্বরের বউ, মাতব্বরের ইনকাম বেশি, বউ খায় বেশি। এখন একজনের শাশুড়ি খায় গাবলা গাবলা, হে বিচার করো, একজনের বউ খায় গাবলা গাবলা, হে বিচার করো। বউর বিচার যদি করবা যাও, এলাকার কোনো লোকজন তোমার কাছে বলে বিচার নেইব না, ওতে তুমি টপ থাকো।
আমি যে বিচারে যামু, আমি যে কইছি যে আমি সাদা প্যান্ডা পিন্দা যামু, আমার জাঙ্গাটা ধুইয়া দিস, ধুইয়া দিছিলি, বাতের উপর যে ফ্যান উঠলো, ওই বাতের মধ্যে জাঙ্গাটা পড়লাম, আমি জানলাতে দেখলাম তুই হে বাতের মারের হর হিসাবে যে তুই খাই আনলে জাঙ্গাটা হতা, ওই খাচ্ছনি, তোর কি মহে বাঁচা নাই ওই জাঙ্গাটা পের পের বাঁচা নাই?
যখন ওই জাঙ্গের মধ্যে বাতের মারটা পড়ছে, জাঙ্গা তো দেখাই গেল না, বাতের মার দেখা গেল, একটা শ্বশুর মাছ পুরুষ করে ভিতরে গেছে, ওটা তো আমার দোষ না।
হায় হায় রে, মরলাম, একবার মরলাম। তুই যে খাওয়া দরকার, আমার তোর সংসার নাড়ে পড়ে হাঁটছে। আমি তো মাঠ বাড়িতে যেটা আনি এটা হয় না, আমি একটা আওলাদ করে আনা ধরছি, এই সবজি কিনি, ডাল কিনি, ডিম কিনি, প্রতিদিনই 5টা করে ডিম খাস। তুই এই কুমিরের নাগাল হইতে তো তোর দাম পালাই না।
না পারবা পারবা না, আবার যদি থিয়াও যাও হাইকোর্টে মামলা দিয়ে দিমু, তখন গুলার লক্ষ্য পাবার না। ওতে বিচার করবা, কামাই করে এনে দিবা, আমি খালি বইবা খামু।
ওই খাচ্ছ না, আমি মাতবর মানুষ, এই খাওয়ার বিচার তুই হাইকোর্টে দিলি গেলা আমার ইজ্জত থাকবো, ইজ্জত থাকবো? খাওয়াটা কমা, খাওয়াটা কমা, বুঝছত কি?
ওই তো যতই বোঝাও আমি খাবার কম খাইয়া পারবো না।
আবার আবার কেছে?
আমি সকাল থেকে কিচ্ছু না খাই রয়েছি, পাতিলের মধ্যে তো একটা পাতও নাই।
কটা ভাত আসলে তোর বাপটারে দিছি খাইতে।
ওই খাচ্ছ না, আমি ভাত খাইছি, আমি একটা পরোটি খেলাম না, একটা রুটি খেলাম না, খাচ্ছ তুই মেয়ের বাথরুম খাইছ, খাইছ তো। তো এক কাম কর, তোর মায়ের সিমেন্ট এনে খিলে, পেট একটু থামা থামা ঢোকা, সিমেন্ট খিলে।
তুমি আব্বা, তোমার যে আক্কল হয় নাই কা, তুমি এই মারে কি দেখে আনছিলা?
ওই শালার মেয়ে, শালার মেয়ে, তোর মায় কি বাসাল? হ্যাঁ, তোর মায় হে সঙ্গে 100 লাখ চালের ভাত খাইছে।
তোর থেকে হুক না আসলাম কেসার মতন দেখা গেছে, তোর বাপ দেখিয়া কইছে আরে কি স্বাস্থ্য নাইকা, এটারে বিয়া করে আমি তুলতুলা বানাবো, তুলতুলা বানাইছে, তোর বাপের সহ্য হইতেছে না।
দেখছা?
কালকে আমি খালা গো বাইতে যাই গিয়ে সিরা খাই আইছি, কালকেও পাতা ছিল না ঘরের মধ্যে, এত খাই খাই করো কামা তুমি।
ওই খাচ্ছ তুই কি পোলান সুলান মারবি মারবি ব্যাকগ্রাউন্ড তো সারে একাই খাল। তুই এক কাম কর, কোলা চাইলে একবার গড়াটা ডাইলে দে, আইসাল উপর বয়ে থাকা বয়ে থাকা, তোর মায়ের গোয়াটা জাল থাকা, যা যা তলাটা জাল থাকা।
মানে 100 বার কইছি তোমার এই হারামজাদি মেয়েরে বিয়া দেয় বেতে বিদায় করো, খাবার টাবার যা থাকবো সব আমি একলা খামু।
খাই উঠুক।
তুমি একটা কাম করো মা, তোমার কষ্ট করে টিয়া পয়সা ভাঙ্গা আমার বিয়া দেওয়া লাগতো না, তুমি আমার বাপের আর আমারে খাইয়া থুয়া দাও, তাহলে এত ক্যাশ ক্যাশ করবো না।
তুই আগে আমার খা, আগে মাথাটা খা, মাথাটা খেলে মুন্ডুটা পরে খাবি পিড়িতে তুই, হ্যাঁ বুঝত কি?
তোমারে খাইলে একবারে খাইলে পরে আবার কামাই করে কেনা দিব।
আবার নস নানি গইতে যাই খাই আমার।
তোর নানি গোবাতে যাম কি, আমার মরণ ছাড়া বুদ্ধি নাই। তোর মায়ের যে তাহলে খাওয়া ধরছে, কোন সম্বাদ আমার ঘরের খেতা পালে সুদ্ধা খাই আল্লাহ।
তোরা এ বাপ বেটি যে কি শুরু করছে, আমার ঠিক মতো খাইবার দিব না।
এলাই।
আমার বাপের বাড়ি কটা রাঁধছে ওটি খাইয়া হিগ আমি।
আল্লাহ আল্লাহ,
যা যা বাইরে বাইরে, চাপাত দে, চাপাত দে, তুই পায় নে, তুই পায় নে, তোরে বুঝাই। হন, এক কাম করবি, পিপলের পাতা আছে না, ওই পিপলের পাতা বাইরে বুঝছা, বাইরে তোর মায়ের কয়দিন একটু পেটের মধ্যে পল্লব দে, পেটটা একটু থামে নাকি, বুঝছ কি থামেন না গেল হয়ে গেছে গা।
হ তোমার কথা আব্বা মজা লাগে না আমার। তুমি কি করবা করো গা, এ মাথা লাগবে অন্য মা আনো, নাইলে আমি কোনো ছাড়া লয়ে যামু গা।
সারালে যাবে গে, তা তো বাইরে যাস না, গেলে তো আমার একটা নাম বাড়েনি, এলাকার মধ্যে মেলা নাম কই মরছে।
হ যামু। আজ গাই তোর বালির পোলার লাগে যে একটু আগে ভিডিও কলে কথা কইছি, আজকে ঠিকই বাইকে যামু।
এই বাবের বাড়ি বেলা রাইস না, তোর মেয়ে দেখবার মধ্যে না, মেয়ের মা তো গেছে গেছে। আর আমার নাগাল যারা মাতবর আছেন বুঝছেন, আসলে মাতবর কত কামাই হলো সীমিত কামাই, বউ যদি বেশি খায় বড় ডাক্তার দেয় বোর খাওয়া কমে আনেন, তাহলে মাতবরি করা হবেন না।